আল্লাহর জাতের কসম, ওয়াল্লাহি তাল্লাহি বিল্লাহি, আমি কসম খেয়ে বলতে পারি, বুকে হাত দিয়া বলতে পারি, আমার সাংসারিক জীবন আট বছরের উপরে আমি কোনোদিন আমার স্ত্রীর গায়ে আমি কোনো শাসন করতে গিয়া হাত দেই নাই, কোনোদিন প্রহার করি নাই, কোনোদিন বেত দিয়া, হাত দিয়া, ফাউ দিয়া, কোনোদিন লাথি বা চোর বা কোনো ধরনের বেত দিয়া, ওয়াল্লাহি তাল্লাহি বিল্লাহি, আল্লাহর কসম খেয়ে বলতে পারি, আমি আমার স্ত্রীর সাথে আমার দ্বন্দ্ব হইছে, তর্ক হইছে, তর্ক তো হবেই, আল্লাহর জাতের কসম, হয়তো মিডিয়াটা যাইতেও পারে কথাটা, তর্ক হইছে, কিন্তু কোনোদিন হাত দিয়া প্রহার করি নাই। আলহামদুলিল্লাহ বলেন। আপনিও শিক্ষা নেন আজকের মাহফিল থেকে, নিজের স্ত্রীকে সম্মান করবেন, নিজের স্ত্রীকে আপনি খেয়াল রাখবেন, গালাগালি করবেন না, মারামারি করবেন না। এই দরবারের শরীয়তের শিক্ষা আমাদের নিতে হবে, শরীয়তের শিক্ষা নিতে হবে। রাশমিকা মান্দানার জামাই কুষ্টিয়ার মাল আপনার আমির হামজার মতো এই সিনেমার নায়িকার জামাই হইতে হবে না। আমাদেরকে অবশ্যই, বুঝছেন, আমাদেরকে অবশ্যই ইসলামের পক্ষে কথা বলতে হবে। কথা বলুন ঠিক কিনা? আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক, সকলে বলুন আমিন। আর সামনের দিকে যাচ্ছি না, শেষ ভালো যার সব বলা তার। আমি আমার এই দরবারের শাহ সুফি আল্লামা ডক্টর আবু জাফর রিদওয়ানি পীর সাহেব কেবলা হুজুরের কদমে দোয়া নেওয়ার জন্য এসেছি। দোয়ার দরখাস্ত আমার রইল। আমার পাশে বসা আছে আমার শ্রদ্ধেয়, আমার অত্যন্ত মহব্বতের হযরত মাওলানা হাফেজ মাহবুবুর রহমান ওয়াহিদি, তিনিও আলোচনা করবেন। আমার চাচা, যদি আমার বয়স ছুটুইব কিন্তু আমার ফদে বড়, আমার চাচা মোহাম্মদ নুরুল হযরত মাওলানা কারি মুফতি নুরুল আজিম আল কাদিরি, সেও আমার, আমরা এক রক্তের এক ঘরের মানুষ। আল্লাহ যেন আমরা সুন্নিয়তের কাজ মাঠে ময়দানে ঠিকভাবে করতে পারি, আমাদের জন্য দোয়া করবেন। যে জন হয় মুর্শিদের পাগল, যে জন হয় মুর্শিদের পাগল, মুর্শিদি থাকে তার সঙ্গে, আপনার আপন থাকে না, মিশে যাই রঙ্গে রঙ্গে। মুর্শিদ মুরে কিন্না লইয়া নবীর হাতে দেন সপিয়া। সুবহানাল্লাহ কোন না? এই যারা বায়াতে রসুল গ্রহণ করছেন, আপনি যখন বাবা আল্লামা আল্লামা পীরে তরিকত মুনাজারা আহলে সুন্নাত আল্লামা আবু জাফর রিদওয়ানি পীর সাহেব কেবলা হুজুরের কদমে বায়াতে রসুল গ্রহণ করছেন, তখন আপনি মুর্শিদের কদমে বিক্রি হয়ে গেছেন। আর আপনার দয়াল আপনাকে নিয়া আমার আল্লাহ রসুলের দরবারে নিয়ে যায়। জোরে কন্যা সুবহানাল্লাহ, আরো জোরে কন্যা সুবহানাল্লাহ, আরো জোরে কন্যা আল্লাহু আকবার। মুর্শিদ মুনে কিন্না লইয়া ওরে নবীর হাতে দেন সপিয়া, নবীর মোর জীবন হইয়া, আরে নবী মুরজাবিন হইয়া আল্লাহরে দেই অন্তরঙ্গে, আপনার আপন থাকে না মিশে যাই রঙ্গে রঙ্গে, আপনার আপন থাকে না মিশে যাই রঙ্গে রঙ্গে। যে জন হই মুর্শিদের পাগল, যে জন হই মুর্শিদের পাগল, মুর্শিদি থাকে তার সঙ্গে, আপনার আপন থাকে না মিশে যাই অঙ্গে রঙ্গে, আপনার আপন থাকে না মিশে যাই রঙ্গে রঙ্গে। জবানটা খুইলা কোন আল্লাহু আকবার, আর জোরে কোন আল্লাহু আকবার।